আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি S.M. Sadid. আমি আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো চলুন শুরু করা যাক। একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন শুরু 24 জুলাই, আবেদন শেষ 9 আগস্ট, ক্লাস শুরু 30 সেপ্টেম্বর থেকে। এখন আমরা আপনাদের এই ভিডিওতে দেখাবো ঢাকার সরকারি বেস্ট 20টি কলেজের নাম, অবস্থান, আবেদন যোগ্যতা, আসন সংখ্যা ও শিক্ষার্থীর ধরন A to Z এই ভিডিওতে আলোচনা করব। তো আমাদের সাথেই থাকুন। এখন আলোচনা করব ঢাকা কলেজ। ঢাকা কলেজের অবস্থান নিউ মার্কেট, ধানমন্ডি, ঢাকা। আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 5.00, Commerce থেকে জিপিএ 4.75 এবং Arts থেকে জিপিএ 4.50। আসন সংখ্যা বা সিট, Science থেকে 900টি সিট, Commerce থেকে 150টি সিট এবং Arts থেকে 150টি সিট। আর এই কলেজে আবেদন করতে পারবে শুধুমাত্র ছেলেরা। এই ইনফরমেশনগুলো সব 2024-25 অনুযায়ী, এগুলো চেঞ্জ হতে পারে। এর পরের কলেজ সরকারি বিজ্ঞান কলেজ, অবস্থান ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এই কলেজটি শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং এই কলেজে ভর্তির জন্য আবেদন যোগ্যতা সায়েন্সের থেকে 5.00 এবং Science বিভাগ থেকে টোটাল সিটের সংখ্যা 1230টি সিট। আর এই কলেজে আবেদন করতে পারবে শুধুমাত্র ছেলেরা। এরপর মোহাম্মদপুর সরকারি কলেজ, অবস্থান 7 মসজিদ রোড, মোহাম্মদপুর, ঢাকা। আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 4.50, Commerce থেকে জিপিএ 3.75 এবং Arts থেকে জিপিএ 3.50। আসন সংখ্যা বা সিট সংখ্যা, Science থেকে 410টি সিট, Commerce থেকে 300টি সিট, Arts থেকে 175টি সিট। এবং এই কলেজে আবেদন করতে পারবে ছেলে মেয়ে উভয়ই এই কলেজে আবেদন করতে পারবে। এর পরের college Sher-e-Bangla Govt Boys High School and College, অবস্থান বেগম রোকেয়া এভিনিউ, ঢাকা। এই কলেজে শুধুমাত্র Science এবং Commerce বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 4.00, Commerce থেকে জিপিএ 3.50। আসন সংখ্যা বা সিট সংখ্যা, Science থেকে 100টি সিট, Commerce থেকে 125টি সিট। আর এই কলেজে শুধুমাত্র ছেলে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এর পরের college Sherebangla Nagar Govt Girls High School, অবস্থান বেগম রোকেয়া এভিনিউ, ঢাকা। এই কলেজটিতে শুধুমাত্র Science এবং Commerce বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 4.00, Commerce থেকে জিপিএ 3.50। আসন সংখ্যা বা সিট, Science থেকে 60টি সিট, Commerce থেকে 100টি সিট। শুধুমাত্র মেয়ে শিক্ষার্থীরা এই কলেজে আবেদন করতে পারবে। এবার গভট ল্যাবরেটরি কলেজ, অবস্থান ধানমন্ডি, ঢাকা। এই কলেজে শুধুমাত্র Science এবং Commerce বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 4.50, Commerce থেকে জিপিএ 3.50। আসন সংখ্যা বা সিট, Science থেকে 115টি সিট, Commerce থেকে 102টি সিট। আর এই কলেজে শুধুমাত্র ছেলে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এরপর আমরা চলে যাব শ্যামপুর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, অবস্থান কদমতলী, ঢাকা। এই কলেজে আবেদন করার জন্য সায়েন্স থেকে শিক্ষার্থীদের দরকার হবে জিপিএ 3.00, Commerce থেকে জিপিএ 3.00, Arts থেকে জিপিএ 2.50। আসন সংখ্যা বা সিট সংখ্যা সায়েন্স থেকে 425টি সিট, Commerce থেকে 625টি সিট এবং আর্টস থেকে 875টি সিট। এই কলেজে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। এর পরের college Motijheel government boys high school, অবস্থান মতিঝিল, ঢাকা। এই কলেজে শুধুমাত্র সায়েন্স এবং কমার্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আবেদন যোগ্যতা সায়েন্স থেকে জিপিএ 4.50, Commerce থেকে জিপিএ 4.00। আসন সংখ্যা বা সিট সায়েন্স থেকে 140টি সিট, Commerce থেকে 125টি সিট। এই কলেজে শুধুমাত্র ছেলে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এর পরের কলেজ সবুজবাগ গভট কলেজ, অবস্থান বাসাবো, ঢাকা। এই কলেজে আবেদন করার জন্য সায়েন্স থেকে জিপিএ 4.50, Commerce থেকে জিপিএ 4.00, Arts থেকে জিপিএ 3.50। আসন সংখ্যা বা সিট সংখ্যা সায়েন্স থেকে 310টি, Commerce থেকে 160টি, Arts থেকে 160টি এবং এই কলেজে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থী এই কলেজে আবেদন করতে পারবে। এরপর আমরা চলে যাব গভট বঙ্গবন্ধু কলেজ, অবস্থান মিরপুর, ঢাকা। এই কলেজে আবেদন করার জন্য শিক্ষার্থীদের সায়েন্সের থেকে দরকার হবে জিপিএ 4.00, Commerce থেকে জিপিএ 3.00, Arts থেকে জিপিএ 3.00। সিট বা আসন সংখ্যা সায়েন্স থেকে 300টি, Commerce থেকে 450টি সিট এবং আর্টস থেকে 300টি সিট এবং এই কলেজে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থী আবেদন করতে পারবে। এর পরের college govt Mohammadpur model school and college, অবস্থান মোহাম্মদপুর, ঢাকা। এই কলেজে আবেদন করার জন্য শিক্ষার্থীদের সায়েন্সের থেকে দরকার হবে জিপিএ 4.75, Commerce থেকে জিপিএ 3.75 এবং আর্টস থেকে জিপিএ 3.50। আসন সংখ্যা বা সিট সংখ্যা সায়েন্স থেকে 400টি সিট, Commerce থেকে 240টি সিট এবং আর্টস থেকে 120টি সিট। ছেলে মেয়ে উভয়ই এই কলেজে আবেদন করতে পারবে। এবার খিলগাঁও গভর্নমেন্ট হাই স্কুল, অবস্থান খিলগাঁও, ঢাকা। এই কলেজে শুধুমাত্র সায়েন্স এবং Commerce বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আবেদনের জন্য সায়েন্সের থেকে দরকার হবে জিপিএ 4.50, Commerce থেকে জিপিএ 4.00। আসন সংখ্যা বা সিট সংখ্যা সায়েন্স থেকে 100টি সিট, Commerce থেকে 150টি সিট এবং এই কলেজে শুধুমাত্র ছেলে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এর পরের কলেজ ঢাকা উদ্যান গভর্নমেন্ট কলেজ, অবস্থান মোহাম্মদপুর, ঢাকা। আবেদন যোগ্যতা সায়েন্স থেকে জিপিএ 4.00, Commerce থেকে জিপিএ 3.25 এবং আর্টস থেকে জিপিএ 3.00।
আসন সংখ্যা বা সিট সংখ্যা Science থেকে 300টি সিট, Commerce থেকে 300টি সিট এবং আর্টস থেকেও 300টি সিট। এবং এই কলেজে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থী আবেদন করতে পারবে। এর পরের college Lalbagh government model school and college, অবস্থান লালবাগ, ঢাকা। এই কলেজে আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 4.00, Commerce থেকে জিপিএ 3.50 এবং আর্টস থেকে জিপিএ 3.00। আসন সংখ্যা বা সিট সংখ্যা Science থেকে 200টি, Commerce থেকে 200টি সিট এবং আর্টস থেকে 250টি সিট। আর এই কলেজে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থী আবেদন করতে পারবে। Azimpur govt girls school and college, অবস্থান আজিমপুর, ঢাকা। এই কলেজে আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 4.00, Commerce থেকে জিপিএ 3.50 এবং আর্টস থেকে জিপিএ 3.00। আসন সংখ্যা বা সিট সংখ্যা Science থেকে 310টি সিট, Commerce থেকে 310টি সিট এবং আর্টস থেকে 325টি সিট। এই কলেজে শুধুমাত্র মেয়ে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এর পরের কলেজ হলো আমাদের সরকারি বাংলা কলেজ, অবস্থান মিরপুর, ঢাকা। এই কলেজে আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 3.00, Commerce থেকে জিপিএ 3.00 এবং আর্টস থেকে জিপিএ 2.50। আসন সংখ্যা বা সিট সংখ্যা Science থেকে 425টি সিট, Commerce থেকে 625টি সিট এবং আর্টস থেকে 875টি সিট। এবং এই কলেজে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থী আবেদন করতে পারবে। এর পরের কলেজ শহীদ বেগম শেখ ফজিলাতুন্নেসা মুজিব Govt College, অবস্থান হাজারীবাগ, ঢাকা। আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 4.00, Commerce থেকে জিপিএ 3.50 এবং আর্টস থেকে জিপিএ 3.50। আসন সংখ্যা বা সিট সংখ্যা Science থেকে 150টি সিট, Commerce থেকে 250টি সিট এবং আর্টস থেকে 300টি সিট। ছেলে মেয়ে উভয়ই এই কলেজে আবেদন করতে পারবে। এর college Begum Badrunnesa govt girls college, অবস্থান বকশীবাজার, ঢাকা। আবেদন যোগ্যতা Science থেকে জিপিএ 4.00, Commerce থেকে জিপিএ 3.50 এবং আর্টস থেকে জিপিএ 3.00। আসন সংখ্যা বা সিট সংখ্যা Science থেকে 550টি সিট, Commerce থেকে 760টি সিট এবং আর্টস থেকে 750টি সিট। এই কলেজে শুধুমাত্র মেয়ে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, শুধুমাত্র মেয়ে। পরের কলেজ কবি নজরুল Govt College, অবস্থান লক্ষ্মীবাজার, ঢাকা। আবেদন যোগ্যতা Science বিভাগ থেকে জিপিএ 4.00, Commerce থেকে জিপিএ 3.50 এবং আর্টস থেকে জিপিএ 3.00। আসন সংখ্যা বা সিট সংখ্যা Science থেকে 500টি, Commerce থেকে 500টি সিট এবং Arts থেকে 600টি সিট। এই কলেজে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এই কলেজে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থী আবেদন করতে পারবে। সবার শেষের কলেজ গভট শহীদ সোহরাওয়ার্দী কলেজ, অবস্থান লক্ষ্মীবাজার, ঢাকা। এই কলেজে আবেদন যোগ্যতা Science থেকে 3.50 এবং Commerce থেকে 3.50 এবং Arts থেকে জিপিএ 3.00। আসন সংখ্যা বা সিট সংখ্যা Science থেকে 350টি সিট, Commerce থেকে 900টি সিট এবং Arts থেকে 550টি সিট এবং এই কলেজের ছেলে মেয়ে উভয় শিক্ষার্থী আবেদন করতে পারবে। এই ছিল ওভারঅল আমার কলেজ নিয়ে একটা ভিডিও। আর অবশ্যই একটা কথা, পরবর্তী ভিডিও আমার থাকবে হইল কলেজে কিভাবে অনলাইনে আবেদন করব, কলেজ চয়েস কিভাবে দিব, A to Z বিস্তারিত ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।